সুপ্রিয় দর্শক, আজকে আমার আকর্ষণীয় একটা গাভী থাকতেছে, এখনো দাঁত হয়নি, বকনা সহ 15 প্লাস দুধের গাভী, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো দর্শক। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার আবারও তিনটা প্যাকেজ থাকতেছে, তিনটা গরু, আগর বয়স একদম আগর, আর এখনো দাঁত হয়নি দর্শক। এরকম একটা থাকতেছে, একটা হলো আপনার 6 দাঁত আর একটা 4 দাঁতে খিল ভাঙছে দর্শক। আগর এবং 4 দাঁতে খিল ভাঙছে এবং 6 দাঁত, তিনটা গরু থাকতেছে আমার। সর্বপ্রথম আমি একটা গরু দেখাবো, 4 দাঁত, কেবল 4 দাঁত হচ্ছে আর কি। 4 দাঁতের ব্যাপারে একটা গরু দেখাবো আমি। এই যে গরুটা দেখেন, গরু মার্শাল্লাহ এটা সেই রকম গরু। গরুটা দেখেন, চামটা দেখাই আগে, রসুনের চোচার মতো পাতলা, একবার রসুনের চোচার মতো পাতলা। ঘাটটা দেখেন কত চিকন। আমি গরুটার আগে বৈশিষ্ট্যগুলো দেখাই। এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান। কানগুলা দেখেন, পশম কত বড় বড়, প্রচুর পশম, এবং কপালটা দেখেন। আমি গরুটার বৈশিষ্ট্যটা আগে আপনাদেরকে দেখাই। গরুটার কত হাইট এবং পিঠটা কত চেওড়া, যে পিঠটা দেখেন আর কত ভদ্র আছে গরুটা, এবং ওলানের শেপটা সবকিছু আমি আপনাদেরকে দেখাবো। এবং বাট চারটা দর্শক, এই যে বাট চারটা একবারে ক্লিয়ার দেখছেন, বাটগুলা কি, এবং রগগুলা সহ একবারে ধানগুলা যে রগ। এই ধরনের গরুতে প্রচুর দুধ হয়। গরুর দুধ হবে কোনটা, কোনটার বৈশিষ্ট্য আছে কিরকম, গরুটার জাতটা দেখলে বোঝা যাবে গরুটার দুধ কিরকম হবে দর্শক। এটার উপর নির্ণয় করে গরুটা চেনা যাবে যে দুধ কিরকম হয়। সেই সাথে একটা বাচ্চা কি মার্শাল্লাহ, এটা বকনা বাচ্চা, বাচ্চাটা বকনা বাচ্চা। গরুটার মুখটা দেখেন কত ছোট। আমি গরুটা একটু অল্প একটা হাঁটায় দেখাই দর্শক, গরুটা হাঁটায় দেখাই, সোজা সোজা। গরুটা দেখেন কত বড় এবং গরুটার ওজন কতটুকু আছে, হাইট কিরকম, গরুটা হাঁটতেছে কিরকম, ওলানের শেডটা দেখেন, সবকিছু মিলায় গরুটা কিরকম আছে। 4টা দাঁত বয়স কেবল হচ্ছে, 4 দাঁত, বিশাল একটা গরু, 4 দাঁত বয়স। আর বাচ্চাটা হলো বকনা বাচ্চা। এটা কেন কারণ নাই সুবল ভাই, এটা কারণ তো, এটা সোজা। দর্শক, 4টা দাঁত বয়সের গাভী, দ্বিতীয় বিয়ান, আর গরুটার দুধের রেজাল্ট পাবে এবার। গতবারে ছিল, দেখেন ওলানের শেডটা দেখেন একবারে প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত। আমি এই গরুটা সকালে দুধ থেকে দিব 12 কেজি, বর্তমান যেটা নামছে 12 কেজি দুধ নামে গেছে সকালে, বিকালে হয় 5.5 থেকে 6 কেজি। বর্তমানে 17 থেকে 18 কেজি গ্যারেন্টি দুধ আমি বর্তমান ছেঁকে দিব। এখনো দুধ ক্লিয়ার নামেনি, নাভিটা আজকে পড়ে গেছে, এই যে নাভিটা ছিল, নাভিটা পড়ে গেছে দর্শক। বাচ্চাটা বয়স আজকে 9 দিন, বাচ্চাটা বয়স কেবল 9 দিন। বর্তমান রানিং 17 থেকে 18 কেজি দুধ ছেঁকে দেবো, 20 প্লাস দুধ হবে দর্শক। এই গরুটার 20 প্লাস দেখেন, চামটা ওষুধের চোচার মতো পাতলা, ঘাটটা কিরকম এবং জাতের সেরা গরু দর্শক। গরুটার হাইট কতটুকু আছে এখানে দেখলে বোঝা যাবে আমার বডির সাথে কতটুকু মিলে, যে গরুটা কিরকম আছে। গরুটা এত সুন্দর, আপনি যে কেউ শিখতে পারবে। একটা 80 বছরের বুড়িও শিখতে পারবে এই গরুটা। আর এক গরুটার লেজটা দেখেন, লেজটা কতটুকু, লেজটা একবারে ভাষার সমান, এই যে গিরাটার উপরে। এটা হলো 1 নাম্বার। সেই সাথে 6 দাঁত বয়সের একটা গরু দেখাবো। যে গরুটা দেখেন, এটা বাচ্চা হলো, এটাও বকনা বাচ্চা, এটাও একটা বকনা বাচ্চা। এই গরুটার দুধ বর্তমানে 15 প্লাস নামে গেছে দর্শক, 15 প্লাস এই গরুটার দুধ নামে গেছে। এই গরুটার আমি বর্তমান রানিং সেকে দেবো 15 প্লাস দুধ। সকালে 10 10:30 সেকে দেবো, বিকালে 5 কেজি সেকে দেবো। সকালে 10 10:30, বিকালে 5 কেজি সেকে দিব, 15 প্লাস। বাচ্চাটা হলো বকনা বাচ্চা, এটা হলো 6 দাঁত। গরুটা একটু হাঁটায় দেখেন, আর গরুটা ঘর থেকে বেরোয় খালি চঞ্চল। দর্শক এই গরুটা একটু হাঁটাই দেখাই, গরুটা দেখেন 15 প্লাস। এই গরুটার দুধ থেকে দেবো 15 প্লাস। বাচ্চাটা হলো বকনা বাচ্চা। এটা দুধ থেকে দেবো 15 প্লাস। দর্শক দেখেন বাচ্চাটা একবারে। ও গরুটা ছাড়ে দিই।
এদিকে আসো। গোবরের ভাষায় ছাড়া দিছে। বাচ্চাটা একবারে।
ক্লিয়ার। এটা 15 প্লাস দুধ ছেঁকে দেবো দর্শক। বয়স হলো 6 দাঁত, এটা 15 প্লাস দুধ পাবেন গ্যারেন্টি। দুধ আপনারা নিজে আসে সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন। এটা 15 প্লাস। গোটায় যে বাচ্চা ছাড়া দিলাম, পান দিয়ে দিচ্ছে। অলানের সেটটা দেখেন একবারে প্রসাদের রাস্তা থেকে নিচ পর্যন্ত। সেই সাথে আজকে আমার সবচেয়ে আকর্ষণীয় একটা গরু, এখনো দাঁত হয়নি দর্শক, কেবল প্রথম বিয়ান, দাঁত হয়নি। দাঁতগুলো আগে দেখাই এই গরুটা, আপনারা বিশ্বাস করবেন না গরুটা এত বড় হয়েছে এখনো দাঁত হয়নি কেন। আর এগুলো গরুকে দাঁত দেখা খুব কঠিন। এই যে দর্শক এখনো দাঁত হয়নি, আগরতে বাচ্চা, অবিশ্বাস্য কথা একটা। গরুটার একবারে অরিজিনাল। এই গরুটার বয়স অল্প দিনে বাছুর হওয়া মানে কি? এই গরুটার দুধ আসবে দ্বিতীয় বিয়ানে 24-25। এর মায়ের রেকর্ড 40 কেজি দুধ ছিল। গরুটা দেখেন, 40 কেজি দুধ ছিল এর মায়ের, 40 কেজি। আর এর প্রথম বিয়ানে দুধ আসবে 16-17, প্রথম বিয়ানে 16-17। দর্শক, আগর বয়স, বাচ্চাটা হইলো বকনা বাচ্চা। আজকে খামারের জন্য সব বকনা বাচ্চা, যারা খামার বৃদ্ধি করবে তাদের জন্যই এই গরুগুলা। গরুটা জাতের সেরা দর্শক দেখেন, ওনার সেটটা দেখেন আপনাদেরকে। এটা দুধ যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারে, একটা বকনা বাচ্চা কিনতে গেলেও 1,20,000-30,000 টাকা লাগে। দর্শক, আগরতে বাচ্চা হয় একটা কি জিনিস, যার জাত ভালো, যার মান ভালো, তার সব কিছু ভালো। দর্শক, গরুটার আমি দেখাই, এই যে গরুটার ওলানের শেডটা দেখেন, প্রথম বিয়ানে ওলানের শেড এবং জাতের সেরা গরু। গরুটা দেখেন, এই গরুটা হবে কিরকম, হাতটা কতটুকু এবং দাঁত হয়নি। দর্শক, গরুটা রেট দিব। আর বাচ্চাটা হইলো এই যে বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা। এই গরুটা বর্তমান রানিং দুধ থেকে আমি 14-15 কেজি, বর্তমানে রানিং 14-15 কেজি দুধ নামে গেছে গরুটার বাচ্চাটা। বাচ্চাটা এখনো নাভিটা এই যে কাঁচা আছে, নাভিটা এখনো কাঁচা আছে, 14-15 কেজি দুধ নামে গেছে দর্শক। সারাদিনে তিনবার সেকতেছি ওকে, সারাদিন তিনবার সেকতেছি। তিনবার সেকার পরে 14-15 দুধ নামে গেছে, 14 কেজির উপরে। এই গরুটা যখন দুইবার সেকতে হবে সকাল এবং বিকাল, তখন 16-17 কেজি দুধ আসবে এই গরুটা। আর যাতে সারা বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা। গরুটার চামটা ওষুধের চোতার মতো পাতলা। যে কিনবে এই গরুটা তার খামারে ডেভেলপ। আর 100-র মধ্যে এরকম 2-4টা গরু পাওয়া যায়, 100টা গরুর মধ্যে এরকম আগর বয়সের বাচ্চা হওয়া গরু খুব কম পাওয়া যায়। এবং যে বডিটা আছে গরুটার, এই যে সিংহের মডেলটা দেখেন, সেই রকমের সিংহের মডেল। তো গরুটা আজকে যে আমার তিনটা গরু থাকতেছে দর্শক, একবারে যারা খামার করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে এই গরুগুলা দেখেন। আমি আজকে যে গরুটা দিব, যে ভাই এই গরুটা কিনবে খামার করার জন্য, তারাই ডেভেলপ। এটা হলো আগর বয়স 6 দাঁত এবং 4 দাঁতে খিল ভাঙছে বা 4 দাঁত, এই ধরনের গরু কিনবেন, আপনার জীবনে লস হবে না। আর সবসময় মিলাই নেবেন একটা গরুর বডি ওয়েটটা কীরকম আছে। যেমন আমি আপনাদেরকে বলি, এই গরুটার বডিটা দেখেন, গরুটার বডিটার ওয়েটটাই আমার মনে হয় এই গরুটার বডিটার ওয়েট হবে মিনিমাম 6 মনের উপরে, 7 মনের কাছাকাছি। ও মাংস যদি একটা করে 6 মণ মাংস থাকে, তাহলে ওই গরুটা যখন তখন তো আপনার 1.5 লাখ টাকা একটা গরু ধরে থাকে দর্শক। এই গরুটা 6 মণ মাংস আছে, এই গরুটা যদি 1.5 লাখ টাকা 1,40,000 টাকা ধরে থাকে, যেমন একটা ছোট গরু কিনতে গেলেও এই গরুটা 4 থেকে 5 মণ মাংস হবে, 4 থেকে 5 মণ মাংস এই গরুগুলা। তো এই গরুটার বডিটা আপনারা কেন বলি আমি, বডিটা যদি না হয় দুধ কিন্তু হবে না। বডি ওয়েটের উপর দুধের কিছুটা মিলে আসবে। আপনার বডি হলে খাওয়া দাওয়া সব কিছু, মানে একটা গরুর মধ্যে সব কিছু আপনারা মিলাবেন, তাহলে লস হবে না। আজকে তিনটা গরু আমার তিনটা বকনা বাচ্চা থাকতেছে।
খাবার বৃদ্ধির জন্য। আজকে আকর্ষণীয় আমি যে গরুগুলা দিব, একটা একটা গরু যদি আপনারা নিতে চান একটা একটা গরু ভাঙিয়ে দিব, আর যদি সবগুলা প্যাকেজে নিতে চান সবগুলো আমি দেবো। তবে আজকের আকর্ষণীয় প্যাকেজ থাকতেছে আমার আগর বয়সের এই গরুটা। যদি এককভাবে এই গরুটা কেউ নিতে চায় দাম পড়বে 1,80,000 টাকা, 1,90,000 টাকা, 1,90,000, 1,80,000, 3,70,000। এই দুইটা প্যাকেজ মূল্য থাকতেছে আমার একবারে বাড়া দাম, দুইটা মিলে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 5,000 টাকা। আমি অল্প লাভে দিই, এই জন্য দাম দর করার সুযোগ দিই না সব জিনিসে। দাম দর করলে হয় কি দর্শক, আপনারা দাম বলবেন, অনেক কথা বলার লাগে। দুইটা গরুতে এভারেজ মূল্য দিলাম আমি 90 আর 80-র মধ্যে 70, 3,70,000, 3,70,000 মিটার 5,000 টাকা বাদ, 3,65,000 টাকা বাটা দাম, একবার বাটা দাম। আর এই গরুটার মূল্য থাকতেছে আমার 2,30,000 টাকা দাম। দর্শক, এই গরুটা 20 প্লাস দুধ হবে, 2,30,000 টাকা বাটা দাম। যদি তিনোটা এক জায়গায় নিতে চান আমি দামটা লাগা দিই। দর্শক, আজকে 1,90,000, 1,80,000 এই দুটোর দাম যদি কোনো দর্শক ভাই নিতে চায় 3,70,000 টাকা একটা একটা করে নিলে বাটা দাম পড়বে 3,65,000 টাকা দাম। আগর এবং ছয় দাঁত 3,65,000 এই প্যাকেজটার দাম থাকলো বাটা, আর এটার দাম থাকলো 2,30,000 টাকা। তাহলে 2,30,000, মোট দাম হয় 6 লাখ টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, মানে 5,95,000 টাকা। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। যারা এই খামারটা করতে চাবেন তারা ডেভেলপ। আল্লাহ হাফেজ।